আজ নিয়ে এসেছি দুনিয়ার সবচেয়ে সহজ একটা সুস্বাদু পিঠা রেসিপি, যেটা কিনা মুখে দিতেই মিলিয়ে যায়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর খুবই অল্প উপকরণের চটজলদি সহজে কিভাবে তৈরি করা যায় সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করছি বরাবরের মতো আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করেছি তার মূল ভিডিওতে। সবার প্রথম একটা মিক্সার বলে নিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ শুকনো চালের আটা। এরপর এখানে হাফ চা চামচ পরিমাণ দিয়েছি লবণ। এখন দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। অবশ্যই ঘিটা দিতে চেষ্টা করবেন, তাহলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার এড হবে। এবার শুকনো উপকরণগুলো খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি হাতের সাহায্যে। প্রিয় বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে আমার সঙ্গে আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইকটা দিয়ে ফুল ওয়াচ করে যাবেন। এবার ফুটন্ত গরম পানি দিয়ে একটা ডো তৈরি করছি। আপনারা চাইলে কিন্তু এখানে চামচ দিয়ে এই ডোটা একটু মিশিয়ে নিতে পারেন। হাতে সহ্য হওয়ার মতোই কিন্তু পানিটা নিয়েছি, তবে ফুটন্ত গরম পানি লাগবে। একটু মেখে নিয়ে এখন আমি দশ মিনিটের মতো রেস্টে রেখে দিয়েছি। দশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে এখন ভালোভাবে মথে নেব। পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে, পিঠাগুলো যেন পারফেক্টভাবে হয়। একটু ধৈর্য সহকারে খুব সুন্দরভাবে মথে নিতে হবে। এবার কিন্তু ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি পিঠা শেপে নিয়ে নিচ্ছি। একখণ্ড ডো নিয়ে দুই হাতের তালুতে দেখতে পাচ্ছেন গোলাকার করে নিয়েছি, মিডিয়াম সাইজের, একবারে বড়ও না একবারে ছোটও না। তবে আপনারা আপনাদের পছন্দ অনুসারে পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানিটা ভালোভাবে ফুটিয়ে নেওয়ার পর তৈরি করা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর প্রিয় বন্ধুরা, আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ব্যাক সাইড থেকে কিন্তু নয়েজ আসছে, বাসার কাজ চলছে সেজন্য কিন্তু নয়েজ আসছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, এটা একটু ইগনোর করবেন। এভাবে করে আমি সমস্ত পিঠাগুলো দিয়ে একটু হাতলে, প্যানের হাতলে ধরে কিন্তু নাড়িয়ে দিয়ে এবার একটা স্প্যাচুলার সাহায্যে উলট পালট করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। খুবই আলতোভাবে কিন্তু করে নিতে হবে। ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। পাঁচ মিনিটের মতো ফোটানোর পর এখন আমরা দিয়ে দেব এদিকে জাল করা দুধ। জাল করে আমি ঘন করে নিয়েছি, এখানে দুধ দিয়ে দিলাম।
চিনি চিনি এখানে মেজারমেন্ট কাপের হাফ কাপ পরিমাণ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুসারে কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন এখানে মুখটা ফাটিয়ে চারটা ছোট এলাচ দিয়ে দিয়েছি। এইবার দুই চা চামচ পরিমাণ নিয়েছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা নর্মাল পানি দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এটা অবশ্যই দিতে চেষ্টা করবেন। এটা আমরা পিঠাতে ঢেলে দেব। ভালোভাবে পেস্টটা তৈরি করে একটা চামচের সাহায্যে কিন্তু দলা পাকিয়ে যেন না থাকে সেদিকে লক্ষ্য রাখবেন। এইবার দিয়ে দিলাম, পিঠাগুলোতে ঢেলে দিয়েছি। এটা দিলে হয় কি খুব ঘনত্ব একটা তৈরি হয়, টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যায়। দিয়ে নাড়াচাড়া করে আমরা পাঁচ থেকে আট মিনিট জাল করে নেব। চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে আমরা জাল করে নিয়েছি। এই পর্যায়ে চুলার আগুন বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, দুনিয়ার সবচাইতে সহজ পিঠা রেসিপিটা হয়ে গেছে। খেতে এতটা সুস্বাদু হয়, একবার হলেও তৈরি করবেন। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন। এবার আমি সার্ভিং ডিশে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। মুখে দিতেই মিলিয়ে যায়, ছোট বড় সবাই পছন্দ করবে। এটা একবার তৈরি করলে বারবারই তৈরি করতে ইচ্ছে করবে, আমি কথা দিচ্ছি। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।